এইবার হয়তো শর্ট দিচ্ছে বাচ্চাটা কোলে, এবার অন শর্ট কোলে থাকতে থাকতে ও হয়তো কেঁদে দিল, বাস ওই নিয়ে ও ও কোলে থাকতে থাকতে, কারণ এখন যদি ওকে অন্য কাউকে দিই তখন ও কোলে হয়তো থামলো। ইনফ্যাক্ট কাজ পুচকু চলে এসছে এখন সেটা আরও একদম মানে একটু আগে তো তিরিং বিরিং হুট হাট লাফালাফি এগুলো করছে, এখন বাচ্চাটা আসাতে কি হয়েছে, হয়তো বাচ্চাটা ঘুমোচ্ছে, ওই শটটা নেবে কিছু একটা, বাস চুপ, পিন ড্রপ সাইলেন্স। এত সাইলেন্স আমাদের জীবনে কোনোদিনও ফ্লোরে হয়নি। বাচ্চাটা ঘুমোচ্ছে দেখে পুরো একদম সাইলেন্স, কোনো একটা কথা নেই
হ্যাঁ এটা তো ঠিক,
এটা একটা চেঞ্জ হয়ে গেছে।
একদম। হ্যাঁ মানে
সামলাচ্ছে কে, রানী না দুর্জয়? পুচকুটাকে সামলাচ্ছে কে?
দুজনেই
ওই ও স্পেশালি সামলাচ্ছে আমি বলবো, কারণ না মানে আমার খুব স্পেশালি ভয় লাগে, মানে ছোট বাচ্চা তো।
দুজনেই সামলা এরকমই মা কেমন আছো মা, ওরকম একটা ব্যাপার। আমার দুই মা,
দুজনকে সামলাতে হচ্ছে নাকি?
মানে আমার অ্যাকচুয়ালি তিন মা অ্যাকচুয়ালি ভেবে দেখতে গেলে এখন আমি টেনশনে পড়ে গেলাম। আমার একটা মা আর একটা মা আর একটা মা।
দুর্জয় নিজেরা শুধু প্রেম করলে হবে না, তাই তো?
রানী দুর্জয় নিজেদের প্রেম আর নেই, এখন হয়ে গেছে শিশু প্রেম।
প্রেম
হ্যাঁ, রানী না পুচকুটা বলো তো?
না না পুচকুটাই বেশি কাঁদে, রানী এখন একটু কম কাঁদে।
আমি কাঁদতাম,
মানে বলো পুচকু না পুচকু, কে বেশি কাঁদে?
ও বাবা, দুর্জয়
আমি আজকে ফ্ল্যাট হয়ে যাচ্ছি ওই কথা।
ওর কান্না, ওর কান্নার জন্য আমার প্রত্যেকটা জামাতে মেকআপের দাগ লেগে আছে। হ্যাঁ হ্যাঁ মেকআপের দাগ লেগে আছে।
কতগুলো জামা নষ্ট করেছো তার
না আবার কেচে দেওয়া হয়েছে সেটা না।
মনে করছো বাড়িতে দেখে কি বলছে, সামলাচ্ছিস কি করে?
আমার বাড়িতে তো সবাই বলছে যে তুই নিজেই এত ছোট একটা পুচকি, ওই পুচকিটাকে কি করে সামলাচ্ছিস, ভালো ঠিকঠাক করে ধরিস, আবার পড়ে টরে গেলে কি অবস্থা হবে, ছোট্ট একটা বাচ্চা। আর সবাই আমাকে বলা হয়েছে তুই করবি না, এটা করবি না, ওটা করবি না, ছোট্ট একটা ছোট্ট পুচকি বাচ্চা।
তারপর মানে কতটা মানে কি মানে দুজনের মধ্যে পরিবর্তন, ওকে সারাদিন কাটছে কিভাবে বলো? জলদার তো ছোট্ট।
ও কি
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তবে কেমন হতো
তুমি না না তুমি বলো।
তুমি বলো। এই নিয়ে কচলাবো এই হয়, আর মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, রাগ করে গেলে তো প্রচন্ড রাগি, আবার রেগে গেলে আবার কেঁদে ভাসিয়ে
হ্যাঁ
আচ্ছা মানে এটা কি বোঝে যে শর্ট দেওয়ার আগে মানে যেটা হয় আর কি, শর্ট দিলে বাচ্চারা কাঁদে, এমনি সময় শান্ত থাকে, এটা কি
ফেলবে। হ্যাঁ এটা না, এটা এরকম হয় না, বাট মাঝে মাঝে।
না না হ্যাঁ হয়েছে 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 যে কাট বলতেই কান্না থেমে যায়, এটাও হয়েছে,
ও
হয়েছে না?
এটাও হয়েছে হয়েছে হয়েছে। বলে দিতে চাই যে সবাই বলছে যে দুর্জয় তো গাইনোকোলজিস্ট নয়, কি করে বাচ্চা ডেলিভারি করলো। প্রথম কথা, তোমরা যারা যারা বলছো তাদের ঠাকুমা ঠাকুরদা, তাদের বাবা তাদের বাবা তাদের মা, এরা কোনোদিন গাইনোকোলজিস্টের হাতে।
এক বৈশাখে জল থই থই ভালোবাসার সেটে আর পেয়ে গেছি কিন্তু অন্যতম ভালোবাসার জুটিকে। কেমন আছো বলো আগে?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছি। মানে অন্য একটা পরিবারে এসে তোমরা হাজির, কতটা এনজয় করছো বলো?
একদম খুবই এনজয় করছি। অন্য একটা পরিবারের সাথে তো হাজির, তার সাথে আরো অনেকজন এসছে, অনেক পরিবার এসছে, তো বেশ মজাই কাটছে।
অনেক পরিবার এসেছে।
অনেকদিন পরে সবার সাথে দেখা হলো, তো খুব মজা হচ্ছে।
রানী তো এখন একবার মা হয়ে গেছে, কতটা পরিবর্তন হলো বলো? দুর্জয়কে জিজ্ঞেস করি।
মা হয়ে গেছে, আমরা ওই বাচ্চাদেরকে মা বলে ডাকি না, আমি আমার মেয়েকেও তো মা বলে ডাকি, ওইরকমই মা কেমন আছো মা, ওরকম একটা ব্যাপার। আমার দুই মা,
সামলাতে হচ্ছে নাকি?
মানে আমার অ্যাকচুয়ালি তিন মা, অ্যাকচুয়ালি ভেবে দেখতে গেলে এখন আমি টেনশনে পড়ে গেলাম। আমার একটা মা আর একটা মা আর একটা মা। বাহ, বেশ ভালো, আমি বেশ লাকি বলতে হয়।
কত ভীষণ লাকি, কত অ্যানালাইসিস করেছে
হ্যাঁ একদম পুরো নিয়ে এটা দেখে আমি তাই ভাবছি, এত কিছু ভাবলো কি করে, কখন ভাবলে ও এসব, তো মা মা মা, ও বাবা নাইস।
মা। একদম। তো নিজের পরিবর্তনটা একটু শুনি।
নিজের পরিবর্তনটা হ্যাঁ এখন একটু একটু আসছে ইনফ্যাক্ট, কাজ পুচকু চলে এসছে এখন সেটা আরো একদম মানে একটু আগে তো তিরিং বিরিং হুট হাট লাফালাফি এগুলো করছে, এখন বাচ্চাটা আসার কি হয়েছে, হয়তো বাচ্চাটা ঘুমোচ্ছে, ওই শটটা নেবে কিছু একটা, বাস চুপ, পিন ড্রপ সাইলেন্স।
এখন তো আসবে আসবে, এখন চলে এসেছে পুচকু,
এত সাইলেন্স আমাদের জীবনে কোনোদিনও ফ্লোরে হয়নি। বাচ্চাটা ঘুমোচ্ছে দেখে পুরো একদম সাইলেন্স, কোনো একটা কথা নেই
হ্যাঁ এটা তো ঠিক।
এটা একটা চেঞ্জ হয়ে গেছে।
একদম। হ্যাঁ এইবার হয়তো শট দিচ্ছে, বাচ্চাটা কোলে, এবার অন শট করে থাকে থাকতে ও হয়তো কেঁদে দিল, বাস ওই নিয়ে ও ও কোলে থাকতে থাকতে, কারণ এখন যদি ওকে অন্য কাউকে দিই তখন ও কোলে হয়তো থামলো, আবার আমার কোলে এসে আবার কাঁদবে।
আর কাঁদতে শুরু করে দেবে।
ওর মাকে হয়তো দিলে, মানে আসল মা ওর।
না না, সব থেকে মজার মানে সব থেকে স্যাটিসফ্যাক্টরি যে আহ, পরিবর্তনটা হয়েছে সেটা হচ্ছে ওর পেটটা খুলে দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মানে
দেখেছো কতটা, তুমি বললে না কিন্তু, এটা কিন্তু অন্য নজরে যে তোমার কষ্টটা কম হয়েছে, এই না হলে ভালো বন্ধু
এত নোটিস করে ও। হ্যাঁ একদম সেই, একদম সেই সেই
ও বুঝতে পেরেছে, রিয়েলাইজ করেছে না সত্যি ওটা একটা ভারী চাপ ছিল।
হ্যাঁ ওটা একটা ভারী চাপ ছিল।
হ্যাঁ, তার থেকে রিয়েল বাচ্চাটাকে নিয়ে কাজ করা খুব ইজি।
অ্যান্ড ওটা স্পেশালি
না না অ্যাকচুয়ালি মানে সে একটা মানুষ তো, মানে তার সাথে মানে উল্টে ভালো লাগছে, একটা বাচ্চাকে
কিন্তু
হ্যাঁ কিউট একটা বাচ্চাকে নিয়ে কাজ করছে, খুব মজা লাগছে ওর, খুব
নিয়ে, কিউট বাচ্চাকে নিয়ে কাজ করছি, বেশি ভালো লাগছে।
পুচকুটা আসার পর মানে কতটা মানে কি মানে দুজনের মধ্যে পরিবর্তন, মানে ওকে সারাদিন কাটছে কিভাবে বলো? জলদান তো ছোট্ট পুচকু বাচ্চা।
ওকে নিয়েই কেটে যাচ্ছে অ্যাকচুয়ালি, মানে সারাক্ষণ ও আমাদের সাথে সাথে থাকে, কোলেই থাকে।
হ্যাঁ, কারোর না কারোর কোলেই থাকে।
আর আমরা আর দেখলেই হয়ে গেলো, আমরা বিরক্ত করতে স্টার্ট করে দেবো, গাল টিপবো, ওকে নিয়ে কচলাবো, এই হয়। আর মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, রাগ করে গেলে তো প্রচন্ড রাগি, আবার রেগে গেলে আবার কেঁদে ভাসিয়ে
হ্যাঁ
আচ্ছা না মানে এটা কি বলছে যে শর্ট দেওয়ার আগে মানে যেটা হয় আর কি, শর্ট দিলে বাচ্চারা কাঁদে, এমনি সময় শান্ত থাকে, এটা কি
ফেলবে। হ্যাঁ এটা না, এটা এরকম হয় না, বাট মাঝে মাঝে
না না হ্যাঁ হয়েছে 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 যে কাট বলতেই কান্না থেমে যায়, এটাও হয়েছে,
হয়েছে?
ও
হয়েছে না?
এটাও হয়েছে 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 একদম। মানে ও এমনকি এইটাও হয়েছে যে ওর কান্নার মানে ও- ও একটা জায়গায় কাঁদবে, ও ন্যাচারালি ওই পয়েন্টেই কেঁদেছে, ওই ডায়লগেই কেঁদেছে, এটা হয়েছে।
পয়েন্টেই কাঁদছে, মানে জাস্ট অ্যাকশন ওকে কাঁদা শুরু করে দিয়েছে, এরম পুরো একদম হয়েছে।
মানে বর্ন অ্যাক্টার তাহলে।
হ্যাঁ সেই
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য স্ক্রিপ্ট লেখা শুরু হচ্ছে, এবার ও বলতেও শুরু করবে।
একটু বড় হোক ওকে দিয়েও ডায়লগ একদম মানে স্ক্রিপ্ট পড়।
ওকে সামলাচ্ছে কে, রানী না দুর্জয়? পুচকুটাকে সামলাচ্ছে কে?
দুজনেই
ওই ও স্পেশালি সামলাচ্ছে আমি বলবো, কারণ মানে আমার খুব স্পেশালি ভয় লাগে, মানে ছোট বাচ্চা তো একদম, ওকে ধরতে আমার সত্যি ভয় লাগে।
দুজনেই সামলা,
শর্টেই যতটুকু ধরা, আর এমনি মাঝে মাঝে ওর সাথে খেলি, অন্য অন্য কারো কোলে আছে ওকে ওভাবে খেলছি ঠিক আছে
বাচ্চা বাচ্চাকে কি করে কোলে তুলতে পারে, মানে ওই জন্যই ব্যাপারটা।
না, আমি বাচ্চাদেরকে কোলে তুলতে পারি, বাট ও খুবই ছোট, খুব ছোট্ট একদম এইটুকু গেদি।
আমিও কনসা বড়, আমিও তো বাচ্চাই।
কে তুই বাচ্চা? ও সরি, সেই আমি ভুলে গেছিলাম, আমিও এখানে তো একটা
ও আচ্ছা না,
চির একুশ,
একটা বাচ্চা
ও চির যৌবন একুশ একেবারে।
আমি
ও
ওই তো পরের বার টোয়েন্টি ওয়ান।
চিরকাল।
সেই
মানে দেখা যাবে যে বাচ্চাটা বড় হয়েছে, তোমরা ছোটই থাকছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা আমাদের ব্যাপারে বেশি করছে, বাবা মা এটা করবে না, বাবা মা ওটা করবে না, আমাদের সাথে মানে এটাই হয় I guess.
এটা করবে না। তাই। তবে যে এই যে প্রথম ধারাবাহিক, সেখানে একবারে মায়ের চরিত্রে, এটা কতটা চ্যালেঞ্জিং আগে বলো?
এটা ভীষণ চ্যালেঞ্জিং কাজ, উইদাউট এনি এক্সপিরিয়েন্স, প্রচণ্ড একদম নতুন একটা জিনিস যেটা আমি মানে আশেপাশের ধারে কোথাও নেই আমি এইসব জিনিসের, বাট স্টিল করতে মানে ক্যারেক্টারটা যে প্লে করছি আস্তে আস্তে একটা মার লাইফে যে কত স্ট্রাগল, কত কষ্ট করে, সেই সব মানে বুঝতে পারছি আর কি এখন। মানে অন শট হোক বা মানে অফ স্ক্রিন হোক, যেভাবেই হোক, মানে একটা ছোট বাচ্চাকে নিয়ে কাজ করছি তো মানে ওই ফিলটা বুঝতে পারছি যে কত কষ্টকর একটা বাচ্চাকে নিয়ে কাজ করা। ইনফ্যাক্ট ওই বাচ্চাটার যে মা, ওকেও দেখি মানে she is very caring, আর তার সাথে সারাক্ষণ বাচ্চাটার পেছন পেছন আছে, তো সেই মানে মানে মা হওয়ার ফিলটা বুঝতে পেরেছি।
হ্যাঁ, বাট আমার মনে হয় যে বাচ্চাটার কষ্ট বেশি, বাট আমি একটা দিক থেকে মানে অর্ক হিসাবে একটা পারসেপশন আছে আমার, যে একটা বাচ্চা যখন এসছে তার তো অনুমতি নিয়ে তাকে আনা হয় না, অবশ্যই তো তাকে অ্যাটলিস্ট ওইটুকু জায়গা দেওয়া উচিত, তার ওই কমফর্ট জোনটা তাকে দেওয়া উচিত, এবং সেটা আমরা দেওয়ার চেষ্টাও করি।
একদমই তাই। মানে এখন ওর মর্জি মতো তোমাদের অভিনয় করতে হবে।
একদম একদম
একদম একদম একদম সেটাই উচিত। মানে ও যে আসছে, ওকে যে নিয়ে আসা হচ্ছে, সেটাই অনেক বড় ব্যাপার।
এটাই অনেক বড় ব্যাপার।
তাই ভালোই লাগছে, বেশ বেশ মানে কোঅপারেটিভ বাচ্চাটা।
একদমই, মানে পুচকুর সাথে একদম অন্যরকম, এখন সেটের মজাই আলাদা।
একদম একদম মজাই আলাদা, খুব আনন্দ করি আমরা ওর সাথে খেলি, আর ও আমাদের সাথে খেলে। মানে এখন আগেই
কে বেশি কাঁদে দুর্জয়, রানী না পুচকুটা বলো তো? কে বেশি?
না না, পুচকুটাই বেশি কাঁদে, রানী এখন একটু কম কাঁদে।
আমি কাঁদতাম,
মানে বলো পুচকু না পুচকু, কে বেশি কাঁদে?
ও বাবা, দুর্জয়
আমি আজকে ফ্ল্যাট হয়ে যাচ্ছি ওর কথা।
ওর কান্না, ওর কান্নার জন্য আমার প্রত্যেকটা জামাতে মেকআপের দাগ লেগে আছে। হ্যাঁ হ্যাঁ, মেকআপের দাগ লেগে আছে।
কতগুলো জামা নষ্ট করেছো তার মানে।
না, আবার কেচে দেওয়া হয়েছে সেটা না। কান্নার শটগুলোতে আমার কান্না তো আমারই খুব একটা শট নেই। আমি কেঁদেছি যখন আমার বাচ্চার জন্মানোর সময় ক্রাইসিস হয়েছে, তখন আমি কেঁদেছি।
ও ওই সিনটা দুর্দান্ত।
Thank you, thank you so much.
Thank you, thank you.
দর্শকদের প্রচুর ভালোবাসা, নিজেরা ফিডব্যাক কেমন পাচ্ছ আগে বলো?
আমরা মানে আমি বেশ ভালোই ফিডব্যাক পেয়েছি, মানে আমি মানে খুব ফরচুনেট ফিল করে যে আমি ওই ক্যারেক্টারটাকে মানে সত্যি এত ভালো করে হয়তো তুলতে পেরেছি, কারণ আমরা অনেক ফিডব্যাক পেয়েছি, সবাই বলেছে।
হ্যাঁ, সবাই অথেন্টিসিটিটাকে বেশ প্রেস করেছে, ওর অথেন্টিসিটিটা।
একদম
এবং আমাকে তো কেউ ওরম, আমাকে তো সবসময় রাগি রাগি দেখে, আমার চোখের জল বেরোনো, ওরম how how করে কাঁদা, ভগবানের কাছে প্রার্থনা করা, সেটা হ্যাঁ।
প্রার্থনা করা, that was very tough thing. যে মানে ও মানে সেরমও হয়তো ভগবান ভগবান করে না, বাট অ্যাট the point যখন ওর কাছে কোনো উপায় ছিল না, ও কি করবে কিছু বুঝতে পারছে না, সেই পয়েন্টে যে ভগবানকে ডাকছে, সেটা তো মানে খুব একটা ভালো পার্ট যেটা দেখানো হয়েছে।
যাক, এখন মা বাবা হিসেবে অনেক দায়িত্ব, রানী দুর্জয় নিজেরা শুধু প্রেম করলে হবে না, তাই তো?
রানী দুর্জয় নিজেদের প্রেম আর নেই, এখন হয়ে গেছে
প্রেম
বেচারা
শিশু প্রেম,
এখনই সবে সন্তান, এখন যা কিছু সন্তানের জন্য, তাই না?
সন্তান প্রেম।
সন্তানের জন্য একদম এখন প্রেমের থেকেও বেশি রেসপন্সিবিলিটিস, ডিউটিস, একটা রুটিন হয়ে গেছে।
তার সঙ্গে তোমার স্বপ্ন পূরণ, পড়াশোনা,
হ্যাঁ এক্স্যাক্টলি, স্বপ্ন পূরণ, পড়াশোনা করতে হচ্ছে, আমাকে বাইরে কলেজে যেতে হচ্ছে,
পাশে থাকতে হবে, মা মেয়ে দুজনকে সামলাতে হবে।
এবার ওকেই সবটা করতে হচ্ছে। দেখো আমি সবসময় বাড়িতে থাকছি না এখন এই মোমেন্টে।
পাশে থাকতে হবে কি, ওই আমার পাশে থাকে।
ভালো বউ হয়েছে বলো।
হুম, ভালো বউ পেয়েছে, ও ভালো বর পেয়েছে।
ও নিজের প্রশংসা,
ওই নিজে নিজেই বলে দিচ্ছে, নিজের আমাকে একটু আমি বলবো তো, আমাকে একটু সুযোগ দাও, আমি বলছি।
প্রশংসাটা করো বেচারা, সবসময় কত তোমার প্রশংসা।
এত ভালো বর সবসময়, মানে হ্যাঁ মাঝে মাঝে একটু কেটে যায় তারটা, হ্যাঁ ঠিক আছে, সেটা তাও আমি ঠিক করে দিই, সেটা হয়।
ফেভিকুইক নিয়ে ঘুরতে থাকে।
আমি আবার জোড়া লাগিয়ে দিই তারটা, তারপরে ও ঠিকঠাক মানে ওর ও বোঝা যায়, তারপরে ও নিজের মতো করে আমাকেও মানে আমি কোনো কিছু ভুল করলে বা রানি এটা করো না, তো ঠিক আছে এভাবেই চলে যাচ্ছে।
দুজনে জুটিটা সত্যি হিট,
হ্যাঁ
হ্যাঁ
জুট এরকম থাকুক। আর ইয়াং মা বাবা এই চরিত্র দুজনেই হিট।
হিট তো বটে। হ্যাঁ, ইয়াং মা বাবা হিসাবেও হিট।
আচ্ছা, এখানে যেটা এলো এসেছো যেটা এক বৈশাখে, নিজেদের পারফরমেন্স তো আছে, কতটা এক্সাইটেড বলো দুজনের পারফরমেন্স একটা অন্য পরিবারে এসে?
বেশ ভালো লাগছে। উত্তম সুচিত্রাকে আমরা নকল করার চেষ্টা করেছি,
ও
চেষ্টা করছি, যেটা অবভিয়াসলি হবে না, গ্রেট অ্যাক্টর অ্যাক্ট্রেসেস,
দেখা যাক ভালো, কিন্তু তাও আমরা দুর্জানি হয়েই করেছি, করলাম। এবার অডিয়েন্স বলবে কেমন লেগেছে, কেমন ভালো লেগেছে না লেগেছে।
চেষ্টা করলাম, একটা ছোট্ট চেষ্টা। ও হ্যাঁ এক্স্যাক্টলি, অডিয়েন্স বলবে
এবং সব থেকে হিট গান এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
বলো তো একদম।
হ্যাঁ, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে
এটা শুনে নি তোমাদের গলায়
তবে কেমন হতো
কেমন হতো তুমি বলো তো।
তুমি বলো।
না না তুমি বলো।
এই
একদমই। আচ্ছা, এবার জিজ্ঞেস করি যে পয়লা বৈশাখ মানে আমরা মানে ছোটবেলা থেকে যেটা হয় না, ওই নতুন জামা কাপড় পরা এবং হালখাতা করতে যাওয়া মিষ্টির দোকানে, ছোটবেলায় যেটা হতো
একদম
হ্যাঁ, এটাই তো সবাইকে বলছি, হালখাতা করে করে ডিফারেন্ট কোল্ড ড্রিঙ্ক পাঞ্চ করে, তার মধ্যে আইসক্রিম, তারপরে আবার মিষ্টি পান্তুয়া সব খেয়ে পেট খারাপ করে বাড়ি এসে।
স্পেশালি স্পেশালি মিষ্টির দোকানে, মিষ্টির দোকানে গেলে বিভিন্ন মিষ্টি খেতে পাচ্ছি, মিষ্টির আর কি হয় হতো মানে সেই দিন না স্পেশালি দোকানে যাওয়া হতো, কিছু না কিছু একটা মানে কোনো না কোনো কারণে যেতাম, মানে এরকম ক্যালেন্ডার এতগুলো মিষ্টির প্যাকেট আসতো বাড়িতে, তো ভীষণ মজা হতো।
ছোটবেলায়
আর আমার মনে আছে ছোটোবেলায় বাবা বাইকে করে নিয়ে যেত আমাকে, এরকম জায়গায় জায়গায় ঘুরতাম, ঘুরতে ঘুরে ঘুরে এই এত থলি কালেক্ট করে নিয়ে আসতাম, আর মিষ্টি প্রচুর মিষ্টি কোনটা ভালো।
দেখতাম কোন মিষ্টি ভালো কোনটা
হ্যাঁ আর আমি এটাই করতাম, আমি দিদি আছে, দিদি আর আমি এরকম ঝগড়া হতো রীতিমতো আমাদের। এবার সব মিষ্টির প্যাকেটটা খুলেছি, এবার আমার কোনটা কোনটা ভালো আমি তাড়াতাড়ি খেয়ে নিতাম, খেয়ে নিয়ে এবার ওগুলো বন্ধ করে আমি রেখে দিতাম, এবার ও এসে ওরটা পেতো না, ওরও হয়তো পছন্দ সেটা, এইভাবে খুনছুটি চলতো।
দুষ্টু একেবারে। আর এখনো কি সেই ট্রেডিশনটা আছে যে নতুন জামা কাপড় পরে?
না না, আমার তো রোজই আমি নতুন পড়তে পারি। আমি আজকে একটা নতুন জিন্স পরে এসেছি এখানে, ঠিক আছে, আমার
আর রোজই কেনা হয়, আর ওই দিন পয়লা আলাদা করে
হ্যাঁ মানে
কোনো সব নেই।
হয় না।
এক্স্যাক্টলি, মানে সেই যে একটা পুরোনো এক্সাইটমেন্ট ছিল যে পয়লা বৈশাখে বাবা মা নতুন জামা জামা কিনে দেবে, তো সেই একটাই যে আলাদা এক্সাইটমেন্ট ছিল সেটা এখন কোথাও গিয়ে হারিয়ে গেছে। বাট
বাড়িতে কি বলছে এই যে পুচকুকে যে সামলাচ্ছ, মানে নিজেরাই ছোট, এই পুচকুকে সামলে অভিনয় করছো, বাড়িতে দেখে কি বলছে সামলাচ্ছিস কি করে?
আমার বাড়িতে তো সবাই বলছে যে তুই নিজেই এত ছোট একটা পুচকি, ওই পুচকিটাকে কি করে সামলাচ্ছিস, ভালো ঠিকঠাক করে ধরিস, আবার পড়ে টরে গেলে কি অবস্থা হবে, ছোট্ট একটা বাচ্চা। আর সবাই আমাকে বলা হয়েছে তুই করবি না, এটা করবি না, ওটা করবি না, ছোট্ট একটা ছোট্ট পুচকি বাচ্চা, ওর সাথে ওকে বেশি বিরক্ত করবি না। আমার প্রচুর গাইডলাইন্স, যেগুলো করা যাবে না।
অনেক কিছু বুঝে তোমার।
আমার তো বাড়িতেও জানে আমি ভালো বাচ্চা সামলাতেও পারি, বাচ্চা নিয়ে কোনো অসুবিধা নেই, আমি ওস্তাদ আছি এসব দিক থেকে।
ও ওস্তাদ, তা তুমি তুমি শিখিয়ে দিচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকচুয়ালি ও আমাকে শেখাচ্ছে কি করে বাচ্চা ধরতে হয় আর এভরিথিং।
ও তাই,
কিছুই না, বাচ্চাদের সাথে বাচ্চাদের
একেবারে সবকিছু
ওই তো, এই যে এই যে এই যে আমি প্রশংসা করছি আমার বরটা এত ভালো, মানে বা আমি তো সবে সদ্য মা হয়েছে, তাও ও মানে ডক্টর ডক্টর হিসেবে একটু কিছু তো জানে বাচ্চাদের ব্যাপারে, তো সেই ও বাচ্চাদেরকে কি করে ক্যারি করতে হয়, কি করতে হয়, সব আমার বরই আমাকে শিখিয়ে দিচ্ছে।
মতো করে মিশলেই হয়ে যায়।
এরকম বর তো সবসময় সব ঘরে থাকুক, তাই না বলো?
এক
শুধু রানী জীবনে না, সবার সব রানীর জীবনে।
সবার সবার জীবনে থাকবে একদম
যাক, শেষ করবো। এখানে দুর্দান্ত আনন্দ করছো, আর তোমাদের জীবনে এখন দারুণ খবর। সেই
ও আচ্ছা, আরেকটা কথা বলতে চাই, আমি এটা অন্যান্য ইন্টারভিউতে বলিনি, আমি যেটা বলে দিতে চাই যে সবাই বলছে যে দুর্জয় তো গাইনোকোলজিস্ট নয়, কি করে বাচ্চা ডেলিভারি করলো। প্রথম কথা, তোমরা যারা যারা বলছো তাদের ঠাকুমা ঠাকুরদা, তাদের বাবা, তাদের বাবা, তাদের মা, এরা কোনোদিন গাইনোকোলজিস্টদের হাতে জন্ম নেয়নি। তারা ন্যাচারালি বাড়িতে ঠাকুমা দিদা এবং কোনো কোনো ক্ষেত্রে পুরুষদের হাতেও জন্ম নিয়েছে। এটা খুব ন্যাচারাল একটা জিনিস। এবং বাচ্চা জন্ম দেওয়ার জন্য গাইনোকোলজিস্ট নয়, গাইনোকোলজিস্ট বাকি সমস্ত সমস্যার সমাধান করার জন্য। বাচ্চা জন্ম ন্যাচারালি হয়ে এসছে হাজার হাজার বছর ধরে, সেইভাবেই দুর্জয়ও তার মেয়েকে জন্ম মানে জন্মাতে হেল্প করেছে।
আগের দিনও তো দাইমা সব পড়াশোনা করে তৈরি হয়েছে।
একদম
একদম পড়াশোনা করে, পড়াশোনা এসছে কিন্তু মানুষের জন্য, মানে পড়াশোনা থেকে মানুষ আসেনি, মানুষ পড়াশোনা থেকে, মানে হ্যাঁ এটা, হ্যাঁ মানে আমি জাস্ট ক্লিয়ারিফাই করলাম, এটা জাস্ট করতে ইচ্ছা করলো তাই করলাম, কেউ মাইন্ড করো না, মানে যার যার ব্যক্তিগত ইয়ে, এটা একটা বেসিক ব্যাপার।
ও এরকম নানান কমেন্ট এসেছে না, না একদমই তাই। সেই মুহূর্তে ভগবানই হয়তো জোর দিয়ে দেয় যে
এক্স্যাক্টলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কিছু করার নেই, যখন আমাকে করতে হবে।
একদম
ভগবান আছে কিনা জানি না, মানুষের মনের মধ্যেই জোর থাকে আমি জানি, যেটা হওয়ার সেটা হবেই, ওরম করে আলাদা করে কিছু নেই। মানে মানুষই শিক্ষা তৈরি করেছে এবং শিক্ষায় আবার মানুষ তৈরি হচ্ছে, তো কোনো কিছুই মানে র্যান্ডাম চলে আসেনি, সেগুলো মানুষের থেকেই উৎপত্তি, এটাই আমার বক্তব্য।
যাক, শেষ করবো। তোমাদের জীবনে এখন নতুন সদস্য, তাকে নিয়ে মেতে থাকো, তার সঙ্গে তো অনেক কিছু টুইস্ট আসবেই তোমাদের গল্পে।
সেই
কি বলবে দর্শকদের বলো?
বল।
এক বৈশাখে জল থই থই ভালোবাসা, চোদ্দই এপ্রিল রবিবার দুপুর একটা থেকে, আর তারপরে হ্যাঁ তারপরে তোমাদের রানী সন্ধ্যে ছটায়, হ্যাঁ শুধুমাত্র
দুপুর একটায় শুধুমাত্র স্টার জলসায়। ও তোমাদের রানী তো দেখা ভুল ভুলবেই না, দর্শকরা এত ভালোবাসে তোমাদের রানীকে বলতে হয় না একদম।
বলবেই না।
সন্ধ্যা ছটায় একদম। এই টিভিটা খুলে বসে কিন্তু আমি বলে দিয়েছি অলরেডি।